আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইসরায়েলি ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামাসের ভয়াবহ হামলা। জানিয়ে দেব চীনে ছড়িয়ে পড়েছে নতুন ভাইরাস, বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। এদিকে পুলিশের সঙ্গে সংঘর্ষে বহু হতাহত, ফের উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের মণিপুর। জানিয়ে দেব তুরস্ক থেকে ট্যাঙ্ক কিনছে বাংলাদেশ, নজর রাখছে ভারত। সর্বশেষ রয়েছে গাজায় দ্রুত স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস নেতা বাসেম নাইম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামাসের ভয়াবহ হামলা। হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেড জানিয়েছে, তারা গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর চারটি মেরকাবা ট্যাঙ্ক, একটি হেলিকপ্টারে হামলা চালিয়েছে। এছাড়া জাবালিয়া এলাকায় হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে কাসামস ব্রিগেড দাবি করেছে যে তারা একটি ইসরায়েলের হেলিকপ্টারের দিকে রকেট দিয়ে হামলা চালিয়েছে। এর আগে গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনুসের কাছে একটি যানবাহনে হামলা চালায় ইসরায়েলি সামরিক বাহিনী। এতে কমপক্ষে পাঁচজন নিহত এবং বেশ কিছু ফুটেজ থেকে ধারণা করা হচ্ছে ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলা চালিয়েছেন। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় দুই দিনে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে একশো পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেখানে আরও তীব্র হামলা চালানো হচ্ছে। শুক্রবার কমপক্ষে তিয়াত্তর ফিলিস্তিনি এবং বৃহস্পতিবার আরও সাতাত্তর ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেছেন, গাজায় সাতাশটি স্বাস্থ্য কেন্দ্র এবং একশো ছত্রিশটি ইসরায়েলি হামলার রেকর্ড করা হয়েছে। এর ফলে সেখানে ধ্বংসস্তূপ তৈরি হয়েছে এবং বহু মানুষ প্রাণ হারিয়েছেন। এক বছরেরও বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি হামলায় পঁয়তাল্লিশ হাজার ছয়শো আটান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছে আরও এক লাখ আট হাজার পাঁচশো তেরাশি জন। এর আগে গাজার খান ইউনিসের কাছে আল মাওয়াসি নামক এক তথাকথিত মানবিক অঞ্চলে ইসরায়েলি বাহিনীর হামলায় পাঁচ শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। এদিকে চীনে ছড়িয়ে পড়েছে নতুন ভাইরাস, বাড়ছে উদ্বেগ ও শঙ্কা। চীনে এইচ এমপিভি নামক নতুন এক সংক্রমণের উদ্বেগজনক বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যা কোভিড নাইন্টিন মহামারীর পর বিশ্বের আরেকটি স্বাস্থ্য সংকটের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। সম্প্রতি দেশটির হাসপাতালগুলোতে রোগীর ভিড় বেড়ে গেছে। এই নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে একাধিক ভাইরাসের উপস্থিতির কথা উল্লেখ করা হয়েছে, যেমন এইচএমপিভি, ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া এবং কোভিড নাইন্টিন। এইচএমপিভি একটি শ্বাসতন্ত্রের ভাইরাস যা গোটা শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়। এটি দু হাজার এক সালে প্রথম চিহ্নিত হয় এবং শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য বিশেষ ঝুঁকি তৈরি করে। এই ভাইরাসে আক্রান্ত অনেকের মধ্যে প্রাথমিকভাবে যে লক্ষণগুলো প্রকাশ পায় তা হলো কাশি, জ্বর, ঠান্ডা, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট ইত্যাদি।
জটিল ক্ষেত্রে এই ভাইরাস ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া সৃষ্টি করতে পারে। এইচএমপিভি সাধারণত যে পদ্ধতিতে ছড়ায়, হাসি বা কাশির মাধ্যমে নির্গত নিষ্ক্রেশন, ব্যক্তিগত সংস্পর্শ যেমন হাত মেলানো, সংক্রমিত পৃষ্ঠ স্পর্শ করে মুখ, নাক, চোখে হাত দেওয়া ইত্যাদি। ছোট শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি এই রোগের জন্য ঝুঁকিপূর্ণ। এদিকে পুলিশের সঙ্গে সংঘর্ষে বহু হতাহত, ফের উত্তপ্ত হয়েছে মণিপুর। ভারতের মণিপুরে নিরাপত্তা বাহিনীর প্রত্যাহারের দাবিতে শুক্রবার ব্যাপক সংঘাত হয়েছে। মণিপুরের কুকি অধ্যুষিত কাংপোকপি জেলায় পুলিশের সঙ্গে সংঘাতে জড়ায় বিক্ষোভকারীরা, এতে বহু মানুষ হতাহত হয়েছেন। মণিপুরের ইম্ফল পশ্চিমে সীমান্তবর্তী এলাকায় দেশটির নিরাপত্তা বাহিনীর মোতায়েন প্রত্যাহারের দাবিতে এই সংঘাত হয়। এই ঘটনাটি ঘটেছে অনির্দিষ্টকালের জন্য অর্থনৈতিক অবরোধ এবং চব্বিশ ঘন্টায় সম্পূর্ণ শাটডাউনের মধ্যেই। শুক্রবার সন্ধ্যায় কাংপোকপি থানায় ঢুকে পাথর ছুড়তে থাকে বিক্ষোভকারীরা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় এই থানার এক পুলিশ কর্মকর্তা মাথা থেকে রক্তক্ষরণ হচ্ছে। এদিকে গত কিছুদিন ধরেই চলমান অস্থিরতার মাঝে অঞ্চলটিতে অনির্দিষ্টকালের জন্য অর্থনৈতিক অবরোধ এবং চব্বিশ ঘন্টা সম্পূর্ণ শাটডাউন ঘোষণা করা হয়েছিল। তবে তার মধ্যেই এই অস্থিরতার ঘটনা ঘটে, যেখানে উভয় কুকি জো গোষ্ঠী এবং পার্শ্ববর্তী গ্রাম সাইবলে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী মোতায়েনের প্রতিবাদ জানিয়েছেন তারা। এই সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করে, যার ফলে বিক্ষোভকারীদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন। আদিবাসী সংগঠনের অর্থনৈতিক অবরোধ শুক্রবার মণিপুরের কুকি জো অধ্যুষিত এলাকায় একটি গ্রামে মহিলাদের উপর নিরাপত্তা বাহিনীর কথিত পদক্ষেপের প্রতিবাদে এই আদিবাসী সংগঠনের অর্থনৈতিক অবরোধ পরিলক্ষিত হয়। এদিকে তুরস্ক থেকে ট্যাঙ্ক কিনছে বাংলাদেশ, নজর রাখছে ভারত। তুরস্ক থেকে বাংলাদেশের যুদ্ধ ট্যাঙ্ক কেনার ইস্যুতে ভারত নজর রাখছে বলে জানিয়েছে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার ভারতের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেছেন। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের পতন এবং তাকে আশ্রয় দেওয়া নিয়ে সম্প্রতি ভারতের সঙ্গে সম্পর্কের টানপোড়েন বেড়েছে বাংলাদেশের। ভারতের দাবি, বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়। এছাড়া চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে নাখোশ ভারত। এছাড়া এসব নানা ইস্যুতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন ভাটার দিকে। এমন পরিস্থিতিতে তুরস্ক থেকে যুদ্ধ ট্যাঙ্ক কিনছে বাংলাদেশ, বাণিজ্যিক সম্পর্ক জোরদার হচ্ছে পাকিস্তানের সঙ্গে। এসব নিয়ে গণমাধ্যমের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, বাংলাদেশের উপর নজর রাখছে ভারত। তিনি বলেন, নিরাপত্তাজনিত সব বিষয়ের উপর আমাদের তীক্ষ্ণ নজর রয়েছে, প্রয়োজনে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করব। এদিকে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের ইস্যুতে ঢাকাকে বার্তা পাঠিয়েছে দিল্লি। এই বিষয়ে রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশে যাদের গ্রেফতার করা হয়েছে তারা যেন একটা ন্যায্য বিচার পায়, এটাই আমাদের মূল প্রত্যাশা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের প্রসঙ্গে তিনি বলেছেন, এক সপ্তাহ আগে আমি কনফার্ম করেছিলাম যে আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গে বাংলাদেশ থেকে একটি বার্তা পেয়েছি, তারপর এই নিয়ে আমার আর কিছু যোগ করার নেই। হিন্দুস্তান টাইমস বলছে, এটা শুধু ভার্বাল নোট দিয়েই দিল্লির কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছিল ঢাকা। তবে এই দাবির প্রেক্ষিতে সব আনুষ্ঠানিকতা নাকি সম্পন্ন করেনি বাংলাদেশ সরকার। হিন্দুস্তান টাইমসের রিপোর্ট অনুযায়ী এই ধরনের প্রত্যর্পণের দাবির প্রেক্ষিতে অনেক গুরুত্বপূর্ণ ফর্মালিটি থাকে, তবে বাংলাদেশ সরকার নাকি সেসব না করেই বলে যাচ্ছে শেখ হাসিনাকে দিল্লি ফেরত পাঠাবে না। এদিকে গাজায় দ্রুত স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস। গাজায় দ্রুত যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন করতে দেখতে আগ্রহী ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। আজ যুদ্ধবিরতি নিয়ে কাতারের সঙ্গে পরোক্ষ বৈঠকের নতুন দফায় এই মন্তব্য করেছে হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা বাসেম নাইম। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এই খবর জানিয়েছেন। নাইমকে উদ্ধৃত করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং উপত্যকা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার করাকে মূল বিবেচনায় রেখে নতুন দফায় আলোচনা চলছে। গত এক বছর ধরে দোহায় চলমান আলোচনা কোনো কার্যকর সমঝোতা না হওয়ায় হামাস ও ইসরায়েলের মধ্যে একটি স্থায়ী যুদ্ধবিরতির চুক্তি এখনও অধরা রয়ে গেছে। বৃহস্পতিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি চুক্তির আলোচনার জন্য একটি প্রতিনিধি দল পুনরায় প্রেরণের অনুমোদন দিয়েছেন। তবে যুদ্ধের স্থায়ী সমাপ্তির সম্ভাবনাকে প্রকাশ্যে অস্বীকার করে যাচ্ছেন তিনি। হামাস ও ইসরায়েল দু হাজার তেইশ সালের ডিসেম্বরে একটি যুদ্ধবিরতির চুক্তির সমঝোতার চেষ্টা করেছিল, তবে তখনও হামাস অভিযোগ করেছিল যে ইসরায়েলি আলোচকরা নতুন শর্ত চাপিয়ে সমঝোতার পথে বাধা সৃষ্টি করছে। ইসরায়েল এই অভিযোগ অস্বীকার করে বলেছে, যুদ্ধবিরতির পথে আসল বাধা তৈরি করছে হামাস। যুদ্ধবিরতির পথে হামাসকে বরাবরই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দোষারোপ করে আসলেও বিশ্লেষকদের দাবি, চুক্তিতে পৌঁছতে নেতানিয়াহুর দিক থেকে তেমন আগ্রহ দেখা যায়নি।